গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই মাঝরাতে মোহনা আদিকে বিছানায় না পেয়ে চিৎকার করতে করতে ড্রয়িং রুমে এসে কাউকে না পেয়ে শুভলক্ষ্মীকে খুঁজতে শুভলক্ষ্মীর ঘরে যায়। কিন্তু শুভলক্ষ্মীকে না পেয়ে মোহনা ভাবে, আমি যেটা ভেবেছিলাম সেটাই, নিশ্চয়ই শুভলক্ষ্মী আয়ানের সাথে দেখা করতে গেছে, কিন্তু সেটা তো আমি কিছুতেই হতে দেব না। মোহনা আয়ান আয়ান বলে চিৎকার করতে করতে আসতেই সোফায় ঘুমিয়ে থাকা আয়ান বলে, মোহনা তুমি চিৎকার করছো কেন? আমি তো এখানেই ঘুমিয়ে আছি। মোহনা বলে, তাহলে শুভলক্ষ্মী কোথায়? ও কেন ওর ঘরে নেই? তোমরা নিশ্চয়ই লুকিয়ে দেখা করছো। আয়ান বলে, শুভলক্ষ্মী কোথায়? মোহনার এমন চিৎকার চেঁচামেচি শুনে বাড়ির সবার ঘুম ভেঙে যায়। সবাই ড্রয়িং রুমে এসে মোহনাকে বলে, এই মাঝরাতে তুমি চিৎকার করছো কেন? এদিকে মোহনা বারবার আদিকে জিজ্ঞেস করতেই থাকে, শুভলক্ষ্মী কোথায়? কিছুক্ষণ পর শুভলক্ষ্মী এসে বলে, মোহনা আমি এখানে, তুমি মাঝরাতে এখানে এমন চিৎকার করছো কেন? তখন মোহনা বলে, তুমি কোথায় ছিলে? শুভলক্ষ্মী বলে, আচ্ছা এখন আমার জবাব দিয়ে করতে হবে আমি কোথায় ছিলাম। সব ঘুমাচ্ছিল না, তাই ওকে ঘুম পাড়ানোর জন্য ব্যালকনিতে ঘোরাঘুরি করছিলাম, বিশ্বাস না হলে নিজেই ঘরে গিয়ে দেখতে পারো। মোহনার ভুল ভাঙলে আয়ানের কাছে ক্ষমা চায় আর বলে, আসলে আমি তোমাকে সন্দেহ করতে চাইনি। আয়ান বলে, মোহনা আমি তোমাকে ঠকাতে চাই না, আর কখন তোমাকে ঠকাবো না। পরের পর্বে আমরা সকালে দেখতে পাই শুভলক্ষ্মী তার নিজের শ্বশুরের জন্য স্যুপ তৈরি করে। তখন তার শাশুড়ি এসে বলে, তোর তো আজকে ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাহলে তুই যাবি কখন? শুভলক্ষ্মী বলে, বাবা স্যুপটা দিয়ে তারপর বের হবো। কিন্তু মা তুমি কোথাও যাবে? তখন শাশুড়ি বলে, আমি তো তোর সাথে যাবো বলে রেডি হলাম, কেননা আমি তোকে এই অবস্থায় একা ছাড়তে পারবো না। যার যাওয়ার কথা সে তো গেল না, সে গেলে তো আর চিন্তা থাকতো না। তুই তো আমার মেয়ে, আমি তো আর তোকে একা ছাড়তে পারি না। শুভলক্ষ্মী বলে, তুমি বাবার কাছে থেকো, যেহেতু বাবা অসুস্থ, আমি একা যেতে পারবো, সমস্যা হবে না। কিছুক্ষণ পর আয়ানের ঠাম্মি এসে বলে, আমি তো বাড়িতে থাকছি, আমি পুলককে দেখে রাখতে পারবো, বড় বৌমা ছাড়া কে যাবে তোর সাথে? কে এভাবে একা ছাড়া যাবে না, বড় বৌমা যাক তোর সাথে। শুভলক্ষ্মী আর তার শাশুড়ি মিলে বের হয়। তখন মোহনা এসে বলে, আপনারা কার পারমিশন নিয়ে বাড়ি থেকে বের হচ্ছে? আপনারা সবাই বাড়ি থেকে গেলে বাড়ির সমস্ত কাজ করবে কে? তখন শুভ শাশুড়ি বলে, তুমি হয়তো ভুলে যাচ্ছ, এখন আমরা এই বাড়ির মালিক, তুমি কি নিজেকে বাড়ির মালিক মনে করছো? কিছুক্ষণ পর আয়ান আসতেই মোহনা আয়ানকে বলে, আমি তোমার সাথে যাব, এত বড় একটা খুশির খবর আসতে চলেছে, তাই সেটা আমি নিজের চোখে দেখতে চাই। আয়ান বলে, তুমি সবার সামনে এগুলো কেন বলছো? আর তুমি ওখানে গেলে সমস্যা হতে পারে, তাই আমি গিয়ে ডিভোর্সের পেপারটা রেডি করে নিয়ে আসি। এদিকে শুভলক্ষ্মী ডাক্তারের কাছে যাওয়ার জন্য বেরিয়ে যায়। আয়ান ও শুভলক্ষ্মীর পরপর বেরিয়ে যায় ডিভোর্সের পেপারের জন্য। পরের সিনে আমাদের শুভলক্ষ্মীকে হসপিটালে দেখানো হয়। হসপিটালে শুভলক্ষ্মী ডাক্তারের সাথে কথা বলে। তখন আয়ান আসতে শুভ বলে, এখানে না আসলেই পারতি, তো হয়তো একজন ভুলে যাচ্ছে হাজবেন্ড কথাটার অর্থ। একটু পর শুভলক্ষ্মী হসপিটাল থেকে বেরিয়ে গেলে আয়ান শুভকে জড়িয়ে ধরে বলে, অনেকদিন পর তোমাকে এভাবে ছুতে পারলাম, জানি না আর কতদিন আমাকে অভিনয় করতে হবে, বাড়িতে তোমার সাথে খারাপ ব্যবহার করতে আমার খুব খারাপ লাগে। শুভ বলে, যদি অভিনয়গুলো না করা হয় তাহলে আমরা কখনোই মোহনার থেকে বের হতে পারবো না, কেননা মোহনা এবং মিস্টার সেন মিলে যেটা করেছে সেটা কখনোই মানার মতো না। মিস্টার সেন মোহনার এই খারাপ আচরণগুলো বেশ সাপোর্ট, শুধু নিজের বোনের খুশির জন্য আমাদের বাড়িটা এখন যাওয়ার পথে। মোহনা সম্পর্কে জানতে হলে আমাদের আরো কিছুদিন সময় লাগবে, তবে ততদিন তোমাকে অভিনয়টা করতে হবে। আজই তুমি ডিভোর্সের পেপার রেডি করো, এছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আয়ান বলে, শুভ তুমি সত্যিই আমাকে ডিভোর্স দেবে? আগামী পর্ব আমরা দেখতে পাবো। শুভলক্ষ্মী মোহনার মাকে বলে, আপনার মেয়ে যে কিনা বিবাহিত, একটা সন্তানও আছে, তার প্রতি কিভাবে এত ইনোসেন্ট হন? আমার তো মনে হচ্ছে আপনার মেয়ে মানসিক সমস্যা আছে, আপনার মেয়ে ডাক্তার না ছাই। এখন মনে হচ্ছে মিস্টার সেন এখনো ডাক্তারের ডিগ্রি কিনে রেখেছে। ওনার মা বলে, আমার মেয়ে সম্পর্কে কি জানো, 6 বছর আগের কথা, ওগুলো জানলে এভাবে বলতে না। ছিল গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।